বিসিসি সাবেক প্যানেল মেয়র ও একাধিকবারের কাউন্সিলর এবং মহানগর মহিলা লীগের সাধারণ সম্পাদিকা কোহিনুর বেগমকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার উনিশে নভেম্বর দুপুরে নগরের ভাটিখানা এলাকার নিজ বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন এবং তিনি জানান, গত চারই আগস্ট বিএনপির দলীয় কার্যালয়ে ভাঙচুর এবং অগ্নিসংযোগ সহ মোট চারটি নাশকতার মামলায় এজাহারভুক্ত আসামি মহানগর মহিলা লীগের সাধারণ সম্পাদিকা কোহিনুর বেগম। এছাড়া তার বিরুদ্ধে আরও কোনো মামলা রয়েছে কিনা সেটিও খতিয়ে দেখা হচ্ছে। আপাতত এই মামলাগুলোতে তাকে গ্রেফতার করা হয়েছে। উল্লেখ্য, কোহিনুর বেগম বিসিসির সংরক্ষিত আসন সাত আট নয় ওয়ার্ডের একাধিকবার কাউন্সিলর ছিলেন। এছাড়া তিনি বরিশাল মহানগর মহিলা লীগের সাধারণ সম্পাদক ছিলেন। পতন হচ্ছে সর্বশেষ পতন হওয়া আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই ও বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আবুল খায়ের আবদুল্লাহ খোকন সেরনিয়া সেরনিয়াবাতের পরিষদের প্যানেল মেয়র ছিলেন তিনি। গত ষোলো বছরে আওয়ামী লীগপন্থী তিন সাবেক মেয়রদের স্ত্রীদের আস্থাভাজন হওয়ায় তার প্রভাবে সিটি কর্পোরেশনের কর্মকর্তারা, কর্মচারী সহ সকলেই ভয়ে আতঙ্ক থাকতেন।